হুজুর আমগো দুইজন রে বিয়া ফরাই দেন। তোমাকে বাপ মা কই, সাক্ষী কই? বাপ মা তো বাসায়, আর সাক্ষী? সাক্ষীও বাসায়।
বাচ্চাই
তাহলে দুগা ভাত খা, বিয়েটা কই রুই খাই। গোলামের ফুট বিয়ার লাগে তো সাক্ষী লাগে। তাইলে কিত্তা মনে তোকে সাক্ষী কোন? কাকুলি কি আমগো সাক্ষী কোন?
কাকু কি
সাক্ষী তোমার পকেটও। আমার পকেটও? এই সাক্ষী পকেটও?
পকেট নাই
না না হুজুর, কি না, আমার কোনো পকেট নাই তো সাক্ষীও নাই।
তো
আরে বিয়াটা ফরাই দেন। এই তোমার বয়স কত? আমার বয়স তো একুশ বছর। আর তোমার? আমার এমনই ষোলো।
ওরও
কত? ষোলো।
ষোলো।
হুদা ষোলো? হুদা ষোলো। তুই কির সূত্রে এটা?
কি করছিস?
ফিরিতির জ্বালা, বড় শুধু মানে না। আসলে ভালোবাসাটাই একটা কঠিন জিনিস। আরে মজনু তুই তো সুইট কা। না না, তুই আমার জামাই। এই সেরি কি এর জামাই? আপন জামাই। আবার কয় আপন জামাই, তাইলে কি স্বামী? এই তোর বিয়ে হইছে? শুনেন কাজী, কি আপনি অনেক ফাজি। একটা ছটপনা দিমু। কত বড় সাহস। তোরও দিমু। না না আমারে না, তারে খালি দেন। ও আমারে। হ্যাঁ হ্যাঁ,
আ
এদিক চাও, আমারে ছটকনা দিলে তুমি খুশি? হুম, তোমারে রসগোল্লা দিলে খুশি। ও
লাগলে খুশি।
তুই তো একটা শয়তান ছেলে। দেখো তোমাকে বিয়ে আমি ফরাইতাম না। হুজুর এটা কি কন? হুজুরে কি কয় এটা বুঝোস না? সুইটকা সারা স্বামী তোমার দুই বেটায় সুইটকা কয়। এই স্বামী উলি তুই বাসায় যা। বাসায় গেলে তো মারবো। তোর মাইরের দরকার আছে, তুই বাসায় যা। আমি তো তাইরে ছাড়া বাঁচতাম না। হ হুজুর এটা সত্যি, তে বাঁচতো না।
বাঁচতাম না, বাঁচতাম না।
আমি বাঁচতাম না তাহলে তুমি কিরবা?
কি করবা?
ওই তোমার মতো নই, বাসা না বাসা। হুজুর বিয়াটা ফরাই দেন। এই আমার কথা কি বুঝো না তোমরা? বুঝছি তো, বিয়াটা ফরাই দেন। আবার একই কথা বারবার কয়। আচ্ছা যান ঠিক আছে। কি কবুল? কবুল? হ হুজুর কবুল। কি এর কবুল? আপনি দোয়া ফরান। আবার কয় দোয়া ফরান। তোকে বিয়ে হইছে? মাগো কবুল না কইলাম? হুদা কবুলেই কি বিয়া হয়? ও তাইলে তালাক। আবার কয় তালাক? কবুল যে কইছি এটা কাটলাম। এই সারা তোর মাথা ঠিক আছে? আমি জানতাম তুমি আমারে তালাক দিবা। না না শোনা, কবুল কাটলাম। আমি তো বুঝছি আমারে তালাক দিয়ে তুমি হুজুরের মায়ারে বিয়া করবা না।
হুজুরের ভাইয়া
আরে আমার তো কোনো মাইয়া নাই। হ হুজুরের কোনো মাইয়া নাই। তুমি একটা চিটার। আমি চিটার? হ তুমি চিটার। তুই আবার তালাক।
আবার তালাক।
দুইবার তালাক দিছে হুজুর। এই তোরা থামবি? আপনি বহুত খারাপ। অনে আমি খারাপ? এই তাই থামা। এই তুমি থামো। থামতাম না। থামো কইতেছি। আমি কইলাম কান্দা দিমু না তো। বউ গো থামো।